আশা জাগিয়েও পারল না বাংলাদেশ। টেস্ট সিরিজ ড্র করে সফর শুরু করলেও নিজেদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের কাছে ধবল ধুলাই হলো টাইগাররা। তবে হারের ম্যাচেও প্রাপ্তি ব্যাট হাতে টাইগারদের লড়াই। সৌম্য মিরাজ জাকের ও রিয়াদের ফিফটিতে টাইগাররা যে জাগিয়েছিল জয়ের আশা। যেখানে ছিল অল্প রানে গুটিয়ে যাওয়ার শঙ্কা, সেই জায়গা থেকেই বাংলাদেশের তিনশো একুশ রানের সবচেয়ে বড় কৃতিত্ব রিয়াদ ও জাকেরের। তার আগে ভিত করে দেওয়ার কাজটা করেছেন মিরাজ ও সৌম্য। কে বলবে এমন এক দলীয় ইনিংসে কোনো কন্ট্রিবিউশন ছিল না তানজিদ হাসান তামিম ও লিটন দাসের। আগের দুই ম্যাচে ভালো করলেও মেজো তামিম এদিন রানের খাতাই খুলতে পারেননি। একই ভাগ্য বরণ করতে হয় লিটন দাসকেও। গোটা বছরে ওয়ানডেতে যিনি রান করেছেন মাত্র ছয়, গেল তেরো ইনিংসে নেই কোনো পঞ্চাশ অর্ধ ইনিংস। নয় রানে দুই টপ অর্ডার ব্যাটারকে হারিয়ে আকাশে যখন কালো মেঘের ঘন ঘটা, জীবন পাওয়া সৌম্য সরকার আর অধিনায়ক মেহেদী হাসান মিরাজ তখন নিলেন ইনিংস মেরামতের দায়িত্ব। সে আবার যে সেই সাবধানী ব্যাটিংয়ে ইনিংস সংস্কার নয়। মিরাজ ক্ষান্ত হলেন তিয়াত্তর বলে সাতাত্তর রান করে, তার আগে সমান সংখ্যক বল খেলে তিয়াত্তর রান সৌম্যর ব্যাটে। কি সাবলীল ব্যাটিং! দুই সেট ব্যাটারের বিদায় মানে হয়তো এবার কলাপস, কিন্তু না। আফিফ পনেরো রানে বিদায় নিলে এরপর কোনো বিপদই ঘটতে দেয়নি রিয়াদ জাকের মহাকাব্যিক জুটি। একত্রিশতম ওভারের তৃতীয় বলে পঞ্চম উইকেট হারানোর পর বাংলাদেশ হারায়নি আর একটি উইকেটও। বাকিটুকু শুধু জাকের ও রিয়াদের বীরত্বগাথা। ঠিক দেড়শো রানের জুটিতে রিয়াদ তেষট্টি বলে চুরাশি আর জাকের সাতান্ন বলে বাষট্টি রান করে থেকে যান অপরাজিত। সিরিজ হয়তো হেরেছে বাংলাদেশ, কিন্তু এই ইনিংসটাই গোটা সফরের বড় এক প্রাপ্তি হয়ে থাকবে। ব্যাটিং স্বর্গের উইকেটে তিনশোরও বেশি রান নিয়ে লড়াই করা ছিল দুরূহ। তবে একত্রিশ রানের মধ্যে ব্র্যান্ডন কিং, এলিক অ্যাথানেজ ও শাই হোপকে ফিরিয়ে আশা জাগিয়ে তোলে বাংলাদেশ। দলীয় ছিয়াশি রানে ত্রিশ রান করে শেরফানে রাদারফোর্ডও বিদায় নিলে ম্যাচ চলে আসে বাংলাদেশের নিয়ন্ত্রণে। তবে পঞ্চম উইকেটে কিসি কার্টি ও অভিষিক্ত আমির জাঙ্গুর একশো বত্রিশ রানের পার্টনারশিপে ফের ম্যাচে ফেরে ক্যারিবীয়রা। আটাশি বলে দশটি চার ও দুটি ছক্কায় পঁচানব্বই রান করে বিদায় নেন কার্টি। পাঁচ রানের জন্য পাননি সেঞ্চুরির দেখা। তবে নিজের প্রথম ম্যাচেই আমির জাঙ্গু সেঞ্চুরি হাঁকিয়ে জয় নিশ্চিত করেন ওয়েস্ট ইন্ডিজের। তিন শূন্য ব্যবধানে জিতেই ট্রফি হাতে নেয় স্বাগতিকরা। Siam Chowdhury, BDCricTime.